আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে গরু মাংসের কালা ভুনা নিয়ে এসেছি রেসিপি। তো আমি আজ এবার কালা ভুনা করতেছি মশলা, মানে কালা ভুনার মশলা দিয়ে। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আমি এখন আস্তে জালে রান্না করে মাংসটা রান্না করে ইনশাল্লাহ দেখাবো। আমি আবারও চলে আসলাম গরু মাংসের কালা ভুনা নিয়ে। তো আমি এখানে গরু মাংসের কালা ভুনার এক মশলা নিয়ে এসেছি। তো আমি এখানে 2 কেজি গরু মাংস নিয়েছি। এখন আমি গরু মাংসটা ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কালা ভুনার ভিতরে দুইটা মশলা আছে। তো এটা হলো কালা ভুনার মশলা। আমি এটা কেটে এখন ভালোভাবে মেখে নিব। আর এই ছোটো একটা মশলা আছে, এটা হলো রান্নার শেষে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি কালা ভুনার মশলাটা পুরোটা দিয়ে দিচ্ছি। 2 কেজির কম মাংস নেওয়া যাবে না। আমি এখানে টমেটো সস দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটা আমি চেক করে দেখছি মশলার ভিতরে কোনো লবণ নাই, এই জন্য আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে ঘান ভাঙানো সরিষার তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করা লাগবে। আমি পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দিলাম। তো আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আর আদা রসুন বাটা দিলে একটু ভালো হয়। তো যাই হোক, আমি সব কিছু এখন মিশাই নিব, ভালোভাবে মেখে নিব। মেখে নিয়ে তারপরে আমি ইনশাল্লাহ আস্তে জালে আমি রান্নাটা করে নিব। তো আমি ভালোভাবে মেখে মেখে নিব। তো মাশাল্লাহ আমি অফ ক্যামেরায় অনেক সময় ধরে মেখে নিয়েছি। এখন আমার মাখানো হয়ে গেছে। আমি এখন হাতটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি কিছুটা। মাংসর কালারটাই চেঞ্জ হয়ে গেছে। আর কালা ভুনাটা সবচেয়ে একটা সহজ রেসিপি, তেমন কিছু লাগে না, শুধু কালা ভুনার মশলাটা হলেই হবে। আমি এখন আস্তে ঝালে রান্না করে নিব। তো আমি এখন ঢেকে দিচ্ছি। এখন আস্তে আস্তে আমি রান্নাটা সেরে নিব।
তো আমি অনেক সময় ধরে আস্তে জালে কালা ভুনাটা করে নিচ্ছি। তো কালা ভুনার যে মশলাটা ছিল পরে অল্প মশলাটা ছিল, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। তো আমি আবারও 5 মিনিট মতো ঢেকে দিচ্ছি। আমি এখানে ফ্রাই প্যান তুলে দিচ্ছি। আমি এখন সরিষার তেল দিচ্ছি, খাঁটি সরিষার তেল। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এটা বেরেস্তা করে নিব। এখানে আমি 6 থেকে 7টা শুকনা মরিচ দিয়ে দিলাম। এখন আমি ভালোভাবে বাদামি না হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। তো মাশাল্লাহ পেঁয়াজগুলো বাদামি হয়ে গেছে। আমি এখন মাংসটা দিয়ে দিব। কিছুটা মাংস দিয়ে আমি ঢেকে দিচ্ছি। দিয়ে চুলোর আঁচটা বন্ধ করে দিলাম। এখন পরে যে আমি ঢেলে দিব অন্য মাংসের সাথে। তো আমি এখন ফ্রাই প্যানের মাংসটা আমি ঢেলে দিচ্ছি। এইভাবে দিলে আপনার স্বাদটা অন্যরকম হয়, খুব টেস্টিফুল হয়। তো আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর আমার রেসিপিটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনজনদের সাথে। আর অবশ্যই সবাই বাসায় একটু ট্রাই করবেন, এটা খেতে অনেক সুস্বাদু হয়। ছোটো থেকে বড় সবাই খেতে ভালোবাসে কালা ভুনা। তো আমি এটা আস্তে জালে এখন আবারও ভেজে নিব। আমি সব শেষে পেঁয়াজ কিউব করে রাখছি, এটা আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে সস দিয়ে দিচ্ছি আবারও 2 চা চামচ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তেল যখন ছেড়ে দিবে ইনশাল্লাহ রান্নাটা হয়ে যাবে, তখন বোঝাই যাবে। তো আমি আবারও একটু ভালোভাবে মিশিয়ে আমি ঢেকে দিব। আর আমি এটা রান্না করতেছি তাও 50 মিনিট হয়ে গেছে। তো এটা কালা ভুনাটা খুব আস্তে ধীরে করা লাগে। তো আমিও 5 মিনিটের জন্য আবার ঢেকে দিচ্ছি। তো মাশাল্লাহ ওটা হয়ে গেছে। আমি এখন নামাই নিব।
তো আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই বাসায় একটু ট্রাই করবেন। এটা রুটি দিয়ে খেতে, সাদা বিরিয়ানি দিয়ে খেতে অনেক টেস্টিফুল লাগে।
পরে এমনি ভাত দিও।
আপনারা ভাত দিয়েও খেতে পারবেন, অনেক টেস্টিফুল লাগে এগুলো। সবাই খুব পছন্দ করবে এই কালা ভুনাটা। তো হয়ে গেল আমার গরু মাংসের কালা ভুনা। তো এটা যদি পারেন তো পান্তা ভাত দিয়েও খেতে পারেন, যে যেমন খেতে পছন্দ করবেন, কিন্তু সবটার সাথেই খুব মজা লাগবে খেতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।